আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। একজন ভাই প্রশ্ন করেছেন যে আল্লাহ পাক তিনি সত্তর মায়ের থেকে বেশি ভালোবাসেন, তাহলে জাহান্নামকে কেন তৈরি করলেন? আমি আপনাকে প্রশ্ন করব, যদি আপনার সন্তানের একটি হাত পচে যায় তাহলে আপনি কি তার ওই রকম পচা অবস্থায় কি রেখে দেবেন, না আপনি ডাক্তারকে পয়সা দিয়ে আপনার সন্তানের হাতকে কাটাবেন? নিশ্চয়ই আপনি আপনার সন্তানের হাতকে কাটাবেন ডাক্তারকে পয়সা দিয়ে। তখন যদি আপনার সন্তান আপনাকে বলে যে মা, তুমি আমার কত ভালোবাসো, তুমি ডাক্তারকে পয়সা দিয়ে আমার হাত কেন কাটাচ্ছ? দেখুন, এই প্রশ্নটা করে তারা যারা বাচ্চা, যারা অবুঝ। ওই রকম যারা এইরকম প্রশ্ন করে যে আল্লাহ পাক তিনি সত্তর মায়ের থেকে বেশি ভালোবাসেন, তাহলে জান্নাত জাহান্নামকে কেন তৈরি করলেন? এই প্রশ্নটি ওই বাচ্চার মতো, ওই অবুঝের মতো যারা এইরকম প্রশ্ন করে। একটি বাচ্চা সে জানে না যে আমার হাত পচে গেছে, যদি হাত না কাটে তাহলে আমার পুরো দেহটি পচে যাবে। তো আল্লাহ পাক তিনি আমাদেরকে সত্তর মায়ের থেকে বেশি ভালোবাসেন বলে জাহান্নামকে তৈরি করেছেন, যাতে তিনি আমাদেরকে জান্নাতে প্রবেশ করাতে পারে। দুনিয়ার কোনো বাদশাহ, দুনিয়ার কোনো মালদার সে চান না যে আমার মহলে কোনো এমন ব্যক্তি প্রবেশ করে যার গায়ে নাপাক বস্তু লেগে আছে, যার কাপড় ময়লা হয়ে গেছে। তো আল্লাহ পাক তিনি তার মহলে, তিনি তার জান্নাতে ওই রকম ব্যক্তিরও প্রবেশ করাতে চান না যার অন্তরে অহংকার আছে, যার অন্তরে গোনা আছে, যার অন্তর গোনা করে করে কালো হয়ে গেছে। ওই রকম তিনি জাহান্নামে ফেলে পরিষ্কার করে তাকে জান্নাতে প্রবেশ করাতে চান। আমরা যদি দুনিয়ার বিচার ব্যবস্থার দিকে লক্ষ্য করি, তাহলে আমরা দেখি যদি কোনো ব্যক্তি খারাপ কাজ করে তাহলে সে শাস্তি পায়, আর যদি কোনো ব্যক্তি ভালো কাজ করে তখন সে পুরস্কার পায়। এর আর এটাই ন্যায্যতা। আল্লাহ পাক তিনি সবথেকে বড় ন্যায় বিচারক, তিনি কোনো বান্দার প্রতি জুলুম করেন না। তিনি বলেছেন, ইন্না রব্বাকা বিযাল্লামিল লিল আবিদ, তোমার রব, তোমার প্রতিপালক বান্দাদের প্রতি মোটেই জুলুমকারী নন। আল্লাহ তিনি চান সবাই জান্নাতে যাক। তিনি বলেছেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম, যদি তোমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো, তাহলে আল্লাহ তোমাদেরকে জাহান্নামে দিয়ে কি করবেন? এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ পাক তিনি আমাদেরকে জাহান্নামে দিতে চান না, তিনি চান আমরা সকলে তওবা করি, আমরা সকলে আল্লাহর পথে ফিরে আসি। কিন্তু যদি আমরা ফিরে না আসি, তিনি আমাদেরকে হাজার সুযোগ দিয়েছেন। তিনি দিনে পাঁচ ওয়াক্ত নামাজে আমাদেরকে ডাকেন যে আমরা তওবা করে আল্লাহর দিকে ফিরে আসি। তিনি দোয়ার করার সময় দেন, জীবন ভোর তওবা করার সুযোগ দিয়েছেন। তবুও যদি আমরা তওবা না করি, তবুও যদি তওবা না করে মরি, তাহলে জাহান্নাম আমাদের প্রাপ্য। আল্লাহ পাক তিনি বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি আমাদের মৃত্যু দিয়েছেন, জীবন দিয়েছেন, এটা দেখার জন্য যে তোমাদের মধ্যে কে আমার কাছে উত্তম আমল নিয়ে আসে। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর কাছে উত্তম আমল নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।